আসসালামু ভিউয়ার্স, আমি চলে আসছি হামিম ফ্যাশনে। তো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে অনেক সুন্দর সুন্দর, এগুলোর নাম কি ভাইয়া? এটার নাম কি?
ফুল বডি আরি কাজ,
আচ্ছা, ফুল বডির মধ্যে আরি কাজ করা, অনেক সুন্দর। আপনারা দেখেন
কি এগুলা
একদম ফুল বডির মধ্যে কিন্তু আরি কাজ করা, আর ভলিউম স্টোন প্লাস মেরুর ওয়ার্কে কাজ করা, আর পুরোটার মধ্যে কিন্তু আরি কাজ করা। তো এটার দাম রাখা যাবে একদম ফিক্সড 800 টাকা।
800 টাকা।
হাতা দেখি, হাতার মধ্যে যে কাজ করা আছে,
ঈদের জন্য ড্রেস লাগবে আর
এগুলো কিন্তু ওয়ান পিস।
এই
তো এটার কালার হচ্ছে এটা, আর ভিতরে আরো কালার আছে, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি।
ফুল বডি কাজ করে এগুলো
ফুল বডি কাজ করা, অল ওভার কাজ করা, মেরুর ওয়ার্কের উপর। তো রাখেন, এটা কিন্তু অনেক সুন্দর, হোয়াইট প্লাস আপনার, এটার দাম কত? 700 টাকা।
700 টাকা।
আচ্ছা, 700 টাকা হলে এটা নিয়ে যাবেন।
যে কালার আছে অ্যাভেলেবেল আরো বেশি।
আচ্ছা, কালার কিন্তু অনেক আছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্লুর কম্বিনেশন,
এটাও ফুল বডি কাজ করা,
এটাও ফুল বডি কাজ করা। তো এটার দাম রাখা যাবে কত?
650।
650। আচ্ছা, এটা অনেক সুন্দর, এটার দাম কত?
650।
650। আচ্ছা, 650 টাকা। এটা কালার আছে অনেকগুলো, আমি কালারগুলো দেখা দিচ্ছি আপুরা। এগুলো কি হাতের কাজের উপর? হ্যাঁ, এটা কিন্তু হাতের আড়াই সুতার কাজ করা, ফুল বডি, এটা এরকম হবে।
এগুলো আড়াই সুতোর কাজ করা, ফুল বডি
দাম রাখা যায় মাত্র 650 টাকা।
650।
আচ্ছা, এটা কালারগুলো দেখা দিই। এটা কালার হচ্ছে এটা, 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 এটা। আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন হামিম ফ্যাশনে। এটা হচ্ছে আপুরা সুভাষ মার্কেট, দোকানের নাম হচ্ছে হামিম ফ্যাশন।
এটা কালার দেন।
এটা হচ্ছে আপুরা 231 নাম্বার দোকান, থার্ড ফ্লোর, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে 09668888413। ধন্যবাদ সবাইকে।
এগুলো প্রিন্ট আবার।